সাইফুজ্জামান চৌধুরী সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরীর যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক হয়েছেন, এই খবর প্রকাশ করেছে আল জাজিরার অনুসন্ধান প্রতিবেদনে। ক্ষমতাচ্যুত শেখ হাসিনা সরকারের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান চৌধুরী ওরফে জাভেদ শুধু যুক্তরাজ্যেই তিনশো ষাটটি বাড়ির মালিক। এর বেশিরভাগই বার্কলি গ্রুপের মতো শীর্ষস্থানীয় নির্মাতা প্রতিষ্ঠান থেকে কেনা। বাড়িগুলোর বর্তমান বাজার মূল্য বত্রিশ কোটি ডলার। বাংলাদেশি টাকায় এই অর্থের পরিমাণ দাঁড়ায় তিন হাজার আটশো চব্বিশ কোটি টাকার বেশি। এর বাইরেও যুক্তরাষ্ট্র ও দুবাইয়েও তার সম্পদ রয়েছে। কাতার ভিত্তিক আন্তর্জাতিক সম্প্রচার মাধ্যম আল জাজিরার একটি অনুসন্ধানী প্রতিবেদনে এসব তথ্য উঠে এসেছে। আজ বুধবার রাতে দি মিনিস্টার্স মিলিয়নস শিরোনামের অনুসন্ধানী প্রতিবেদনটি প্রকাশ করেছে আল জাজিরা। অনুসন্ধান করেছে আল জাজিরার অনুসন্ধানী দল I unit. প্রতিবেদনে বলা হয়, সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান লন্ডনের বাইরে দুবাইয়ে দুই হাজার বিশ সালের মধ্যে অন্তত চুয়ান্নটি সম্পদের মালিক হন। যুক্তরাষ্ট্রেও তার সম্পত্তি আছে। সেখানে তিনি নয়টি বিলাসবহুল অ্যাপার্টমেন্ট কিনেছেন। এর মধ্যে পাঁচটি ম্যানহাটন সহ নিউ ইয়র্কের প্রধান এলাকায় এবং চারটি নদীর ওপারে নিউ জার্সিতে। প্রতিবেদনে বলা হয়, সাইফুজ্জামান দেশের বাইরে এত সম্পদ তার নির্বাচনী হলফনামা বা ট্যাক্স ফাইলে গোপন করেছেন। আল জাজিরার অনুসন্ধান বলছে, লন্ডনে সাইফুজ্জামান চৌধুরীর হয়ে সব সম্পদ দেখাশোনা করেন চট্টগ্রামের রিপন মাহমুদ। সাইফুজ্জামান সিঙ্গাপুরের ব্যাংক ডিবিএস থেকে ঋণ নিয়েছেন। ওই ব্যাংকের কর্মী রাহুল মার্টের বর্ণনায় সাইফুজ্জামানের সম্পদের বর্ণনা উঠে এসেছে। কিভাবে তিনি বিদেশে এত সম্পদ গড়েছেন সেই ধারণাও পাওয়া গেছে। এছাড়া সাইফুজ্জামান চৌধুরীর বর্ণনায়ও তার সম্পদ ও ব্যক্তিগত জীবন সম্পর্কে ধারণা পাওয়া গেছে। শেখ হাসিনা দেশের বাইরে তার ব্যবসার কথা জানতেন উল্লেখ করে সাইফুজ্জামান আল জাজিরার অনুসন্ধানী দলকে বলেছেন, আমার এখানে ব্যবসা আছে, সেটা সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা জানতেন। প্রতিবেদনে আরও বলা হয়, সাইফুজ্জামান ছিলেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার খুব কাছের ও বিশ্বস্ত। তিনি দুই হাজার চোদ্দ সালে সংসদ সদস্য ও প্রতিমন্ত্রী হন। দুই হাজার উনিশ সালে শেখ হাসিনা তাকে পদোন্নতি দিয়ে ভূমিমন্ত্রী করেন। সাইফুজ্জামানও আল জাজিরাকে বলেছেন, আমার বাবা প্রধানমন্ত্রী খুব ঘনিষ্ঠ ছিলেন। তার বাবা সাবেক আওয়ামী লীগ নেতা আখতারুজ্জামান বাবু একজন প্রভাবশালী আওয়ামী লীগের নেতা ছিলেন। আল জাজিরার অনুসন্ধানী দলের কাছে বাংলাদেশের সাবেক ভূমিমন্ত্রী সাইফুজ্জামান তার বিলাসী জীবনের গল্প করেছেন। সেখানে নিজের জুতার বর্ণনা দিতে গিয়ে তিনি বলেন, এটা টেইলর মেডের জুতা, আমি হ্যারডসেও কাস্টম মেড বিশেষভাবে তৈরি জুতা অর্ডার দিয়েছি। এটি তৈরি হতে চার মাস সময় লাগে। আমি কিনেছি প্রতিটি তিন হাজার পাউন্ডেরও বেশি সময় ধরে। বুঝতে পারছেন কতটা বিলাসী জীবনযাপন করছে অর্থ লোপাটকারী সাইফুজ্জামান চৌধুরী। এই বিশেষ জুতা তৈরির বিষয়ে সাইফুজ্জামান বলেন, এগুলো উট পাখি ও কুমিরের বুকের চামড়া দিয়ে তৈরি জুতা। সম্পূর্ণ বুকের চামড়া দিয়ে তৈরি জুতোগুলোর দাম প্রায় ছয় হাজার পাউন্ড। তার অর্ধেক কুমিরের বুকের চামড়া ও বাছুরের চামড়ার অর্ধেক দিয়ে তৈরি জুতার দাম তিন হাজার পাউন্ড। এটা খুবই ভালো, চার মাস সময় লাগে তৈরি হতে। স্যুট পরার ব্যাপারে তিনি বলেছেন, স্যুট পছন্দ করেন জানিয়ে সাইফুজ্জামান বলেন, প্রতিবার তিনি লন্ডনে গেলে সুপার দুইশো স্যুট কেনেন। এই ধরনের স্যুটের দাম ছয় থেকে আট হাজার পাউন্ড। কেনালি বন্ড স্ট্রিটে গিয়ে কেনেন তিনি, এরপর তারাই বাসায় পৌঁছে দেয়। আমরা ভালোভাবেই বুঝতে পারছি যে সাবেক সরকারের মন্ত্রী, মিনিস্টার, এমপিরা এবং সাধারণ আওয়ামী লীগ কর্মীরাও প্রচুর পরিমাণ সম্পদ লুটপাট করেছে এবং বিদেশে পাচার করেছে। উল্লেখ্য যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা নিজেই স্বীকার করেছেন তার কাজের ছেলে চারশো কোটি টাকা আয় করেছেন এবং সেই চাকর হেলিকপ্টার ছাড়া চলতে পারে না। সেই চারশো কোটি টাকা ইতিমধ্যেই তার চাকর কানাডায় পাচার করে দিয়েছে এবং কানাডায় বিলাসবহুল জীবনযাপন করছে। অর্থাৎ গত সরকার একটি মাফিয়া চক্র সরকার ছিল এবং তারা এই দেশে প্রচুর পরিমাণ ধন সম্পদ লুট করে বিদেশে পাচার করে বিলাসী জীবনযাপন করছে এবং গত সরকারের পতনের পরও সেই সব নেতারা অনায়াসে দেশ ত্যাগ করে বিদেশে পালিয়ে গেছে এবং বিদেশে গিয়ে বিলাসী জীবনযাপন করবে। আবার সময় সুযোগ মতো তারা অবস্থা যখন স্বাভাবিক হবে তারা আবার এদেশে এসে আবার রাজনৈতিক জীবন শুরু করবে, আবার দেশের সম্পদ লুটপাট করবে। কিন্তু বর্তমান সরকার রাষ্ট্রীয় কাঠামোগুলোকে সংস্কার করছে এবং এই সংস্কারের মাধ্যমে এমন অবস্থায় যেন করা হয় যাতে পরবর্তীতে কোনো সরকারি যেন জনগণের সম্পদ লুট করতে না পারে।